তিনদিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগের তদন্ত শুরু করল মালদা জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর। জেলা স্বাস্থ্যসাথী প্রকল্পের কোঅর্ডিনেটর প্রতীক সান্যালের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি টিম মালদার কালিয়াচক থানার সুজাপুরের এক বেসরকারি নার্সিংহোমে সরজমিনে তদন্ত শুরু করেছেন। চিকিৎসা সংক্রান্ত বেশ কিছু ত্রুটির প্রমাণ তদন্তে পেয়েছে। এই চিকিৎসার ত্রুটি সংক্রান্ত রিপোর্ট তৈরি করে স্বাস্থ্য দপ্তরে পাঠানো হবে। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে।
এই গেটের ভিতরে বাইরে, ভিতরে কেউ যাবে না।
ওয়ার্ডে কাইন্ডলি যাবেন না।
ঠিক আছে।
আমাদের সুপিরিয়র সিএমওইচ বলবেন বা এডিএম হেলথ, আমরা রিপোর্ট দেবো। হ্যাঁ, সুপিরিয়র ওনারা, আমরা রিপোর্ট দেবো। হ্যাঁ, ওখানে যা যা আমাদের অবজারভেশন আমরা স্যারদের কাছে রিপোর্ট দেবো, ওনারাই বলবেন, আমরা কিছু বলবো না।
মানে যেটা অভিযোগ উঠছিল যে মারা যাওয়ার পরও ট্রিটমেন্ট।
আমরা কিছু এটাতে আমাদের মানে যা বলার আমাদের সিএমওইচ স্যার বা ডিএম স্যার বলবেন। আমরা ডিটেল ইনভেস্টিগেশন করছি, আমরা কিছু বলছি না। মানে আমরা ওপরে রিপোর্ট দেবো। হ্যাঁ, আমরা কিছু বলতে চাই না, আমি কিছু বলতে চাই না, আমাদের সুপিরিয়ররা বলবো, এটা সিএমওইচ স্যার বলবেন। ঠিক, হ্যাঁ।